এই যে ওখান থেকে আমাদের বাড়ি দেখা যাচ্ছে, আর এই পাশেই হচ্ছে ধান ক্ষেত। আমি এবার আমাদের ধান খেতে চলে আসছি, আপনাদের ধান কাটা দেখাবো তাই। এখানে দেখেন আমার দুই ভাই ধান কাটতেছে। ওদের ধান কাটা দেখে হাসবেন না আপনারা, কারণ কোনোদিনও তো করেনি, এবারই ফার্স্ট টাইম করতেছে আর কি। দুই ভাই মিলে ধান কাটতেছে। এই যে দেখেন ফাঁকা জায়গাটা অনেকখানি কাটা হয়ে গেছে। এই যে ফাঁকা জায়গাটা দেখা যাচ্ছে, এই পুরো ধানগুলো ওরা কেটে ফেলছে।